আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী পাঁচ পয়েন্ট একে বিয়োগ করো, অঙ্ক নম্বর চারের ক থেকে অ পর্যন্ত পাঁচটা অঙ্ক আমরা শিখব। আজকের পর্ব হচ্ছে নয়। তোমার মনোযোগ সহকারে ক্লাসটি ভ্রমণ করো, ইনশাআল্লাহ বুঝতে সক্ষম হবে। ক এর চারের ক হচ্ছে এ ভাগ এক্স মাইনাস সি বিয়োগ এ স্কোয়ার ভাগ এক্স স্কোয়ার মাইনাস নাইন। এখানে এ ভাগ এক্স মাইনাস থ্রি যা আছে তাই, মাইনাস এখানে এক্স এ স্কোয়ার ঠিক আছে, এখানে এটাকে সূত্রের মধ্যে ফেলা যায় স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস থ্রির উপর স্কোয়ার করলে এখানে নাইন হয়, তাহলে A square minus B square, অর্থাৎ এখানে হলে এক্স স্কোয়ার মাইনাস থ্রির উপর স্কোয়ার, তাহলে হবে এখানে A plus B into A minus B, অর্থাৎ এখানে X plus three into X minus three উপরে স্কোয়ার, এখানে যা আছে তাই। তাহলে এখন X minus three X plus three X minus three এর লসাগু হবে X plus three into X minus three. এখন এই যে এক্স প্লাস থ্রি এবং এক্স মাইনাস থ্রি হলো হর লসাগু, এই লসাগুকে এই হর দ্বারা যদি আমরা ভাগ করি এক্স মাইনাস থ্রি দ্বারা, তাহলে X minus three X minus three বাদ যাবে, কাটা যাবে, থাকবে এক্স প্লাস থ্রি, তাহলে এর সাথে গুণ হবে এক্স প্লাস থ্রি মাইনাস এখানে স্কোয়ার, এখানে এ দিয়ে যদি গুণ করি তাহলে এক্স প্লাস থ্রি এ, এখানে X plus three into X minus three দ্বারা এটাকে ভাগ করলে হবে ভাগফল এক, সবটা কাটাকাটি করা যাবে, ভাগফল হবে এক দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হবে এ স্কোয়ার, তাহলে থাকতেছে এখানে মাইনাস এ স্কোয়ার। তাহলে এখন উপরে যা আছে তাই, এখন এখানে নিচে থাকতেছে X plus three into X minus three, তো X plus three into X minus three মানে ওই যে A plus B into A minus B, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার মাইনাস থ্রির উপর স্কোয়ার, উপরে যা আছে তাই X plus three A minus A square, নিচে হলো তোমার এক্স স্কোয়ার মাইনাস তিন তিরিকে কত হয় নয়। এটাই হলো অ্যান্সার। চারের খ ওয়ান ভাগ Y into X minus Y minus one ভাগ X into X plus Y. এখানে লসাগু সব কমন আনকমন সবগুলো হবে, এই জন্য লসাগু হবে X Y into X plus Y into X minus Y. তো এইটা দিয়ে যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে X Y into X minus Y কাটা যাবে, Y into X minus Y থাকবে X into X plus Y, তাহলে X into X plus Y দ্বারা ওয়ানকে গুণ করলে এটি হবে। আর X into X plus Y দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে X into X plus Y কাটা যাবে, থাকবে Y into X minus Y. তো ওয়ান দিয়ে এটাকে গুণ করলে ওটি হবে, এই জন্য ওয়ানকে লিখিনি, নাহলে লাইনে আটটা বেশি হতো। আচ্ছা, এখন আমরা কি করবো, এটা গুণ করে নেবো, এক্স এক্স এ গুণ করলে হলো এক্স স্কোয়ার, এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই মাইনাস হলো এখানে এক্স ওয়াই, মাইনাসে মাইনাস এখানে প্লাস হলো ওয়াই স্কোয়ার, নিচে হলো যা আছে তাই X Y into X plus Y into X minus Y. তাহলে এখানে দেখো এখানে তাহলে কাটা যাচ্ছে, এখানে কাটা যাচ্ছে, কোনটা কোনটা কাটা যাচ্ছে, এখানে যে X Y minus X Y plus, এটা কাটা কাটা গেলে থাকতেছে কি এক্স স্কোয়ার আর থাকতেছে কি ওয়াই স্কোয়ার। নিচে এটা এক্স ওয়াই, এটা A plus B into A minus B মানে A square minus B square, তাহলে আছে X square minus Y square. এটা হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে সাইডের গ নম্বর অঙ্ক ছিল এক্স প্লাস ওয়াই ভাগ হলো one plus X in plus X square minus X minus one ভাগ হলো one minus X plus X square. তো আমরা এটাকে একটু সাজিয়ে নিছি এই হরগুলোকে, লবগুলো যা আছে তাই। এখানে হরগুলো এখানে X square plus X plus one, এখানে এক্স স্কোয়ার মাইনাস এক্স এখানে প্লাস ওয়ান। আচ্ছা, তাহলে এখন যদি আমরা এটাকে আমরা কি করি যে এখানে লসাগু হলো এই দুইটাই লসাগু আমরা নিয়ে আসছি, তাহলে এটা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে X square plus X plus one এটা কাটা যাবে, থাকতেছে X square minus X plus one. তাহলে এখানে এই যে এক্স, এটা এক্স প্লাস ওয়ানের সাথে এটা গুণ হয়েছে, মাইনাস এখানে এক্স মাইনাস ওয়ান আছে, তার সাথে X square minus X plus ওয়ানকে যদি আমরা এই লসাগু দিয়ে ভাগ করি তাহলে এটা কাটা যাবে, X square minus X plus one কাটা যাবে, থাকবে হলো X square plus X plus one. আর প্রিয় শিক্ষার্থী বন্ধু, এখানে দেখো যে A plus B into square minus A B plus B square, A minus B into square plus A B plus B square, অর্থাৎ এখানে A cube plus B cube এবং এ কিউব মাইনাস বি কিউবের সূত্রের মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে এইটা যেখানে আছে এখানে প্লাস সূত্র পাচ্ছে A cube plus B cube, অর্থাৎ এখানে X cube plus one cube, এখানে minus X cube minus one cube. তাহলে নিচে হইতেছে তোমার এখানে সাজাই যদি নেই তাহলে এক্স প্লাস ওয়ান এটা একটা সংখ্যা, তারপরে আমরা এক্স লিখলাম, এখানে X square plus X plus one minus X, এটা এভাবে আমরা সাজিয়ে নিছি। সাজিয়ে নিলে এখানে বোঝা যায় যে এ এটা হলো B, X cube plus one, তিনটে ওয়ান গুণ করলে ওয়ানই হয়, মাইনাস এক্স কিউব, এখানে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়। তাহলে এখানে এই যে মাইনাস এক্স কিউব আর প্লাস এক্স কিউব যে কাটা থাকতেছে কত, টু, টু থাকতেছে। আর এখানে X square plus one, X square plus one, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের উপর whole square minus X square. তাহলে এখন অর্থাৎ এখানে ওই যে ঠিকই আছে যে এই দুইটা মিলিয়ে A square minus B square, এই যে A plus B into A minus B, তাহলে এ স্কোয়ার মানে হলো এক্স স্কোয়ার প্লাস ওয়ানের উপর whole square minus X square. তাহলে এখানে হলো এক্স স্কোয়ার প্লাস ওয়ানের উপর whole square minus X square. তাহলে আমরা এটাকে আমরা লিখতে পারি কি, এটা যদি আমরা এখন ভাঙাই তাহলে কত হয়, এখানে উপরে টু থাকতেছে, নিচে আছে A square plus two A B plus B square, অর্থাৎ X square plus two X square into one plus ওয়ানের উপর স্কোয়ার মাইনাস এখানে কি থাকলো X square minus X square. তাহলে এখন যদি আমরা করি x to the power four হবে নিচে, তারপরে টু এক্স স্কোয়ার হবে প্লাস ওয়ান হবে মাইনাস এক্স হবে। এখন এখানে এই যে টু এক্স স্কোয়ার এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে এক্স স্কোয়ার, তাহলে এখানে four X square plus X square plus one আর উপরে থাকলো টু, এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার ঘ নম্বর অঙ্ক, এ স্কোয়ার প্লাস ষোলো বি স্কোয়ার, নিচে হলো এ স্কোয়ার মাইনাস ষোলো বি স্কোয়ার, আর minus A minus four B, এখানে ভাগ হলো এ প্লাস ফোর বি। তো এখানে উপরের সংখ্যাটি যা আছে তাই, নিচের সংখ্যাটি আবার আমরা সূত্রের মধ্যে ফেলবো, এ স্কোয়ার মাইনাস ফোর বির উপর স্কোয়ার করলে চার চার ষোলো হয়, ষোলো বি স্কোয়ার মাইনাস এখানে এ মাইনাস ফোর বি ভাগ এ প্লাস ফোর বি, ঠিক আছে। এখন আমরা লস এটাকে সূত্রে ফেলাবো যে A plus B into A minus B, তাহলে A plus four B into A minus four B, আর এদিকে যা আছে সব তাই, উপরে যা আছে তাই। এখন লসাগু হলো A plus four B into A minus four B. এখন লসাগু দ্বারা যদি এটা ভাগ করি তাহলে ভাগফল হবে এক, এক দিয়ে এটাকে গুণ করলে যা আছে তাই, এ স্কোয়ার প্লাস ষোলো বি স্কোয়ার মাইনাস এটা দিয়ে যদি আমরা ভাগ করি এ প্লাস ফোর দ্বারা যদি লসাগুকে ভাগ করি তাহলে এ প্লাস ফোর কাটা যাবে, থাকবে এ মাইনাস ফোর বি, তাহলে A minus four B into A minus four B, তাহলে এটা A minus four B into A minus four B মানে এ মাইনাস ফোর বির উপর হোল স্কোয়ার, আর এখানে উপরে যা আছে তাই এ স্কোয়ার প্লাস ষোলো বি স্কোয়ার, আর নিচে লসাগু যা আছে তাই A plus four B into A minus four B. এখন আমরা এই যে অংশটা আছে এই এটাকে এ মাইনাস ফোর স্কোয়ারের সূত্রে ফেলাবো, A square minus two B plus B square, আর এখানে যা আছে যে এ স্কোয়ার প্লাস ষোলো বি স্কোয়ার মাইনাস এখানে A square minus two A into four B plus four বির উপর হোল স্কোয়ার। এটাকে যদি আমরা এখন বন্ধনী উঠিয়ে দিই এবং ভাঙি তাহলে এখানে আছে এ স্কোয়ার প্লাস ষোলো B square minus square minus minus plus দুই দুগুণা চার দুগুণে এখানে আট এ বি, এখানে চার চার ষোলো প্লাস ছিল, এই প্লাসে মাইনাস এখানে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস থাকলে এখানে মাইনাস হবে। এখন আমরা দেখি যে এখানে যে ষোলো বি স্কোয়ার ষোলো বি স্কোয়ার কাটা, এখানে স্কোয়ার এখানে স্কোয়ার কাটা, তাহলে থাকতেছে কি এইট বি, নিচে থাকতেছে এ স্কোয়ার আর ফোর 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 বির উপর স্কোয়ার মানে চার চার ষোলো বি স্কোয়ার, এটাই হলো অ্যান্সার। এরপরে চারের অম নম্বর অঙ্ক হলো ওয়ান ভাগ X minus Y minus X square minus X Y plus Y square ভাগ X cube plus Y cube. তাহলে এখানে যা আছে যে এক্স ভাগ X minus Y minus X square minus X Y plus Y square আছে, আর এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into square minus A B plus B square. তো এখন দেখো এখন এইটা আর এটা যাচ্ছে কাটা, তাহলে থাকতেছে এখানে ওয়ান থাকতেছে, ওয়ান ভাগ এক্স ওয়াই থাকতেছে, ওয়ান ভাগ এক্স ওয়াই, এপাশে যা আছে তাই, তাহলে লসাগু হলো X plus Y into X minus Y. এখন এক্স মাইনাস ওয়াই দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে থাকতেছে কত, X plus Y, one দিয়ে ওয়ান এক্স প্লাস ওয়াইকে গুণ করলে ওয়ান এক্স প্লাস ওয়াই হয়। এখানে মাইনাস মাইনাস আছে, ঠিক আছে। এখানে আমাদের যদি এই যে এক্স প্লাস ওয়াই দ্বারা লসাগুকে ভাগ করি তাহলে এক্স প্লাস ওয়াই কাটা যাবে, থাকবে এক্স মাইনাস ওয়াই, ওয়ান দিয়ে গুণ করলে হবে মাইনাস এক্স মাইনাস ওয়াই। এখন আমরা বন্ধনী উঠিয়ে নেবো, তাহলে এক্স প্লাস ওয়াই, এখানে minus x minus minus plus হবে ওয়াই, নিচে যা আছে তাই। হুম এখন এই এক্স এ এক্স এ যাবে কাটা, এক্স এক্স কাটা, তাহলে দুই প্লাস ওয়াই প্লাস ওয়াই, তাহলে দুই ওয়াই, টু ওয়াই, আর নিচে হলো A plus B into A minus B মানে A square minus B square, অর্থাৎ X square minus Y square. এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের শুভকামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।